হ্যালো ভিউয়ার্স, আজ আলোচনা করব ভারতীয় সংবিধান থেকে 30টি গুরুত্বপূর্ণ gk প্রশ্ন এবং উত্তর, যেগুলো upcoming WB SSC group D and group C এর জন্য খুবই গুরুত্বপূর্ণ বা হুবহু কমনযোগ্য 30টি gk ca প্রশ্ন। তো বন্ধুরা, এই চ্যানেলে যারা নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো দেরি না করি শুরু করা যাক আজকের প্রথম প্রশ্ন। সংবিধানের কত নম্বর ধারা বলে রাষ্ট্রপতি দেশে আর্থিক জরুরি অবস্থা ঘোষণা করতে পারেন? এ 352 নং ধারা, বি 360 নং ধারা, সি 356 নং ধারা, ডি 361 নং ধারা। তো এর সঠিক উত্তর হবে অপশন বি 360 নং ধারা। চলে যাব আমরা নেক্সট কোশ্চেনে। আজ পর্যন্ত ভারতে আর্থিক জরুরি অবস্থা ঘোষিত হয়েছে এ একবার, বি দুই তিনবার, সি দুইবার, ডি একবারও নয়। তো এর সঠিক উত্তর হবে অপশন ডি একবারও হয়নি। চলে যাব আমরা নেক্সট কোশ্চেনে। কোন রাজ্যে জাতীয় জরুরি অবস্থা ঘোষণা করতে হলে সেই রাজ্যের সম্মতির প্রয়োজন হয়? এ উড়িষ্যা, বি জম্মু ও কাশ্মীর, সি নাগাল্যান্ড, ডি ত্রিপুরা। তো এর সঠিক উত্তর হবে অপশন বি জম্মু ও কাশ্মীর। চলে যাব আমরা নেক্সট কোশ্চেনে। উপরাষ্ট্রপতি পদে পদপ্রার্থীকে কমপক্ষে কত বছরের বয়স্ক হতে হয়? এ 25 বছর, বি 35 বছর, সি 30 বছর, ডি 40 বছর। তো এর সঠিক উত্তর হবে অপশন বি 35 বছর। চলে যাব আমরা নেক্সট কোশ্চেনে। উপরাষ্ট্রপতি পদাধিকার বলে সভাপতিত্ব করেন এ রাজ্যসভার অধিবেশনে, বি লোকসভার অধিবেশনে, সি জাতীয় উন্নয়ন পরিষদের অধিবেশনে, ডি পরিকল্পনা কমিশনের সভায়। তো এর সঠিক উত্তর হবে অপশন এ রাজ্যসভার অধিবেশনে। চলে যাব আমরা নেক্সট কোশ্চেনে। রাষ্ট্রপতি কোনো রাজ্যে জরুরি অবস্থা ঘোষণা করতে পারেন এ সেই রাজ্যের মন্ত্রিসভা সুপারিশ করলেই, বি সেই রাজ্যের রাজ্যপাল সুপারিশ করলেই, সি যদি রাষ্ট্রপতি নিশ্চিত হন যে ওই রাজ্যের শাসন ব্যবস্থা সংবিধান অনুযায়ী পরিচালনা করা অসম্ভব হয়ে পড়ছে, ডি কেন্দ্রীয় মন্ত্রিসভা সুপারিশ করলেই। তো এর সঠিক উত্তর হবে অপশন সি যদি রাষ্ট্রপতি নিশ্চিত হন যে ওই রাজ্যের শাসন ব্যবস্থা সংবিধান অনুযায়ী পরিচালনা করা অসম্ভব হয়ে পড়ছে। চলে যাব আমরা নেক্সট কোশ্চেনে। ভারতীয় সংবিধানের জরুরি ব্যবস্থাপনার ধারণাটি নিম্নলিখিত কোনটির প্রভাবে রচিত হয়? এ ভারত সরকার আইন 1939, বি কানাডার সংবিধান, সি আমেরিকার সংবিধান, ডি জার্মানির সংবিধান। তো এর সঠিক উত্তর হবে অপশন ডি জার্মানির সংবিধান। চলে যাব আমরা নেক্সট কোশ্চেনে।
বিদেশে রাষ্ট্রদূত নিযুক্ত হন যার দ্বারা, তিনি হলেন এ রাষ্ট্রপতি, বি বিদেশমন্ত্রী, সি প্রধানমন্ত্রী, ডি প্রতিরক্ষামন্ত্রী। তো এর সঠিক উত্তর হবে অপশন এ রাষ্ট্রপতি। চলে যাবো আমরা নেক্সট কোশ্চেনে। একটি আইনের প্রস্তাব পার্লামেন্ট কর্তৃক অনুমোদিত হয়ে রাষ্ট্রপতির সম্মতির জন্য প্রেরিত হলে রাষ্ট্রপতি তাতে এ সম্মতি জানাতে বাধ্য থাকেন, বি প্রস্তাবটি পুনর্বিবেচনার জন্য পার্লামেন্টের কাছে ফেরত পাঠাতে পারেন, সি তিনি অসম্মতি জানাতে পারেন, ডি প্রস্তাবটির কোনো কোনো অংশ পরিবর্তন করে সম্মতি দিতে পারেন। তো এর সঠিক উত্তর হবে অপশন বি, প্রস্তাবটি পুনর্বিবেচনার জন্য পার্লামেন্টের কাছে ফেরত পাঠাতে পারেন। চলে যাব আমরা নেক্সট কোশ্চেনে। ভারতের উপরাষ্ট্রপতি নির্বাচিত হন এ লোকসভার সদস্যদের দ্বারা, বি প্রত্যক্ষভাবে জনগণের দ্বারা, সি রাষ্ট্রপতি নির্বাচনের জন্য গঠিত নির্বাচক মণ্ডলীর দ্বারা, ডি লোকসভা ও রাজ্যসভার উভয় কক্ষের সদস্যদের নিয়ে গঠিত একটি নির্বাচনী সংস্থার দ্বারা। তো এর সঠিক উত্তর হবে অপশন ডি, লোকসভা ও রাজ্যসভার উভয় কক্ষের সদস্যদের নিয়ে গঠিত একটি নির্বাচনী সংস্থার দ্বারা। চলে যাব আমরা নেক্সট কোশ্চেনে। উপরাষ্ট্রপতি কতদিনের জন্য নির্বাচিত হন? এ 4 বছর, বি 6 বছর, সি 5 বছর, ডি রাষ্ট্রপতির খুশি মতো। তো এর সঠিক উত্তর হবে অপশন সি 5 বছর। চলে যাব আমরা নেক্সট কোশ্চেনে। উপরাষ্ট্রপতি সর্বাধিক কতদিন পর্যন্ত রাষ্ট্রপতির দায়িত্ব পালন করতে পারেন? এ 1 মাস, বি 3 মাস, সি 2 মাস, ডি 6 মাস। তো এর সঠিক উত্তর হবে অপশন ডি 6 মাস। চলে যাব আমরা নেক্সট কোশ্চেনে। সংবিধানের কত নম্বর ধারায় ভারতের রাষ্ট্রপতি পদের কথা ঘোষিত হয়েছে? এ 61 নং ধারায়, বি 63 নং ধারায়, সি 62 নং ধারায়, ডি 65 নং ধারায়। তো এর সঠিক উত্তর হবে অপশন বি 63 নং ধারায়। চলে যাব আমরা নেক্সট কোশ্চেনে। উপরাষ্ট্রপতিকে পদচ্যুত করতে হলে পদচ্যুতি সংক্রান্ত নোটিশ রাজ্যসভা ও লোকসভার কতজন সদস্যদের ভোটে গৃহীত হতে হয়? এ 2/3 ভোটে, বি সংখ্যাগরিষ্ঠের ভোটে, সি 1/4 ভোটে, ডি অর্ধেক সদস্যের ভোটে। তো এর সঠিক উত্তর হবে অপশন বি সংখ্যাগরিষ্ঠের ভোটে। চলে যাব আমরা নেক্সট কোশ্চেনে। কেন্দ্রীয় মন্ত্রিসভার সদস্যগণ নিযুক্ত হন এ রাষ্ট্রপতির দ্বারা, বি নির্বাচন কমিশনের দ্বারা, সি লোকসভার অধ্যক্ষ দ্বারা, ডি সুপ্রিম কোর্টের দ্বারা। তো এর সঠিক উত্তর হবে অপশন এ রাষ্ট্রপতির দ্বারা।
চলে যাও আমরা নেক্সট কোশ্চেনে। সংসদের অনুমোদন পেলে আর্থিক জরুরি অবস্থা বলবৎ থাকতে পারে? এ সর্বাধিক 1 বছর, বি সর্বাধিক 3 বছর, সি সর্বাধিক 2 বছর, ডি অনির্দিষ্টকাল। তো এর সঠিক উত্তর হবে অপশন ডি অনির্দিষ্টকাল। চলে যাব আমরা নেক্সট কোশ্চেনে। আজ পর্যন্ত ভারতে জাতীয় জরুরি অবস্থা ঘোষিত হয়েছে? এ দুইবার, বি চারবার, সি তিনবার, ডি পাঁচবার। তো এর সঠিক উত্তর হবে অপশন সি তিনবার। চলে যাব আমরা নেক্সট কোশ্চেনে। কেন্দ্রীয় মন্ত্রিপরিষদের সভায় কে সভাপতিত্ব করেন? এ রাষ্ট্রপতি, বি প্রধানমন্ত্রী, সি উপরাষ্ট্রপতি, ডি লোকসভার অধ্যক্ষ। তো এর সঠিক উত্তর হবে অপশন বি প্রধানমন্ত্রী। চলে যাব আমরা নেক্সট কোশ্চেনে। কেন্দ্রীয় মন্ত্রীদের দপ্তর বন্টন করেন দেন এ প্রধানমন্ত্রী, বি লোকসভার অধ্যক্ষ, সি রাষ্ট্রপতি নিজ ইচ্ছা অনুসারে, ডি প্রধানমন্ত্রীর পরামর্শ অনুযায়ী রাষ্ট্রপতি। তো এর সঠিক উত্তর হবে অপশন ডি প্রধানমন্ত্রীর পরামর্শ অনুযায়ী রাষ্ট্রপতি। চলে যাবো আমরা নেক্সট কোশ্চেনে। কেন্দ্রীয় মন্ত্রিপরিষদে মোট কতজন মন্ত্রী থাকতে পারেন? এ 25 জন, বি 60 জন, সি 40 জন, ডি নির্দিষ্ট কোনো সংখ্যা নেই। তো এর সঠিক উত্তর হবে অপশন ডি নির্দিষ্ট কোনো সংখ্যা নেই। চলে যাব আমরা নেক্সট কোশ্চেনে। সংসদের সদস্য নয় এমন কোনো ব্যক্তি কতদিন পর্যন্ত মন্ত্রী থাকতে পারেন? এ 1 মাস, বি 6 মাস, সি 3 মাস, ডি 1 বছর। তো এর সঠিক উত্তর হবে অপশন বি 6 মাস। চলে যাব আমরা নেক্সট কোশ্চেনে। সংবিধানের কত নম্বর ধারা অনুযায়ী রাষ্ট্রপতি প্রধানমন্ত্রীকে নিয়োগ করেন? এ 60 নং ধারা, বি 75 নং ধারা, সি 62 নং ধারা, ডি 78 নং ধারা। তো এর সঠিক উত্তর হবে অপশন বি 75 নং ধারা। চলে যাব আমরা নেক্সট কোশ্চেনে। রাষ্ট্রপতির প্রধান পরামর্শদাতা হলেন? এ উপরাষ্ট্রপতি, বি লোকসভার অধ্যক্ষ, সি প্রধানমন্ত্রী, ডি সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি। তো এর সঠিক উত্তর হবে অপশন সি প্রধানমন্ত্রী। চলে যাব আমরা নেক্সট কোশ্চেনে। প্রধানমন্ত্রীর সর্বনিম্ন বয়স কত হতে পারে? এ 21 বছর, বি 30 বছর, সি 25 বছর, ডি 35 বছর। তো এর সঠিক উত্তর হবে অপশন সি 25 বছর। চলে যাব আমরা নেক্সট কোশ্চেনে। প্রথম জাতীয় জরুরি অবস্থা ঘোষিত হয়েছিল? এ 1952 সালে, বি 1965 সালে, সি 1962 সালে, ডি 1971 সালে। তো এর সঠিক উত্তর হবে অপশন সি 1962 সালে। চলে যাব আমরা নেক্সট কোশ্চেনে।
ভারতের সশস্ত্র বাহিনীর সর্বাধিনায়ক হলেন এ প্রধানমন্ত্রী, বি প্রতিরক্ষামন্ত্রী, সি ভারতের রাষ্ট্রপতি, ডি স্থলবাহিনীর প্রধান। তো এর সঠিক উত্তর হবে অপশন সি ভারতের রাষ্ট্রপতি। চলে যাব আমরা নেক্সট কোশ্চেনে। কার প্রধানমন্ত্রিত্বকালে সম্পত্তির অধিকারকে মৌলিক অধিকারের তালিকা থেকে বাদ দেওয়া হয়েছে? A Indira Gandhi, B Chaudhary Charan Singh, C Rajiv Gandhi, D Morarji Desai. তো এর সঠিক উত্তর হবে অপশন ডি মোরারজি দেশাই। চলে যাব আমরা নেক্সট কোশ্চেনে। ভারতের সংবিধান নিচের যে পদের উল্লেখ নেই তা হলো এ লোকসভার অধ্যক্ষ, বি উপপ্রধানমন্ত্রী, সি রাজ্যসভার সহসভাপতি, ডি বিধানসভার উপাধ্যক্ষ। তো এর সঠিক উত্তর হবে অপশন বি উপপ্রধানমন্ত্রী। চলে যাব আমরা নেক্সট কোশ্চেনে। সংবিধানের কত নম্বর ধারায় রাজ্যের শাসনতান্ত্রিক সকল ক্ষমতা রাজ্যপালের উপর ন্যস্ত হয়েছে? এ 153 নং ধারায়, বি 163 নং ধারায়, সি 154 নং ধারায়, ডি 199 নং ধারায়। তো এর সঠিক উত্তর হবে অপশন সি 154 নং ধারায়। চলে যাব আমরা নেক্সট কোশ্চেনে বা আজকের লাস্ট কোশ্চেন। কোন রাজ্যের রাজ্যপাল নিযুক্ত হন এ প্রধানমন্ত্রীর দ্বারা, বি মুখ্যমন্ত্রীর দ্বারা, সি সুপ্রিম কোর্ট দ্বারা, ডি রাষ্ট্রপতি দ্বারা। তো এর সঠিক উত্তর হবে অপশন ডি রাষ্ট্রপতি দ্বারা। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার ও কমেন্ট করতে ভুলবেন না। আর এই চ্যানেলে যারা নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে। আজকের মতো এ পর্যন্তই। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিও নিয়ে।